শুভ দুপুর বন্ধুরা। পিচ ঢালা আঁকা বাঁকা সড়কে আমরা কর্মব্যস্ত জীবনকে ফাঁকি দিয়ে চলে যাচ্ছি দেওয়ানগঞ্জ। হঠাৎ কখন যেন চিনির মিলের ভিতরে পৌঁছে গেলাম ভাবতেও পারিনি। আমাদের সময়গুলো অনেক সুন্দর কেটেছে। এখানে এসে দেখি সারিবদ্ধ মহিষের গাড়ি, মহিষের গাড়ি ভর্তি শুধু আখ আর আখ। চতুর্দিকে যেদিকে তাকাই শুধু আখের গাড়ি। এখানে যান্ত্রিক গাড়িরও অভাব নেই। ওই তো দেখা যাচ্ছে দূরে জিল বাংলা চিনির মিলের অনেক বড় একটি বিল্ডিং এবং অনেক সুন্দর করে লেখা জিল বাংলা সুগার মিল। এই মিলে প্রবেশ করতে আপনাকে কোনো আলাদাভাবে পয়সা খরচ করতে হবে না। বর্তমানে সর্বসাধারণের জন্য উন্মুক্ত রয়েছে। এত সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য দেখতে দেখতে আমাদের সময়গুলো যে কখন পার হয়ে গিয়েছে সেটা ভাবতেই পারিনি।
চিনি উৎপাদনের জন্য যে এরকম ফোয়ারা ব্যবহার করতে হয় এটা আমার জানা ছিল না। এখানে যারা আসবে, যারা ইয়ে দেখবে, ঠিক আছে, তাদের কাছে বিষয়টি আমার মতোই অবাক মনে হবে। জিল বাংলা সুগার মিলের মেন যে মেশিনগুলা, মেন যে কারখানা, মেন কারখানা হচ্ছে ওই বিল্ডিংটা। আমরা এখন দেখি যাই এবং আপনাদেরকেও ইয়া মানে আপনাদেরকেও ইয়া দেখাবো যে কিভাবে আসলে চিনি উৎপাদন হয়। জিল বাংলা সুগার মিলের ভিতরে আমরা প্রবেশ করতেছি। তো এখানে এসে খুব ভালো লাগতেছে যে বিশাল বড় একটা ফ্যাক্টরি, যে এই ফ্যাক্টরিটা আমাদের জামালপুরে অবস্থিত, এটা আসলে ভাবতেই অবাক লাগে। বন্ধুরা, এখানে প্রচন্ড শব্দ, আসলে ভিডিও মানে ভিডিও করলে আপনারা কথাগুলো বুঝতে পারবেন কিনা আমি জানি না। আমি তবুও আপনাদেরকে চেষ্টা করব যে ফ্যাক্টরির ভিতরে নিয়ে গিয়ে ঠিক আছে কি কি ইয়ে দেখানো যায়।
হ্যাঁ বন্ধুরা, উনিশশো আটান্ন সালে পাকিস্তান এবং নিউজিল্যান্ডের সহায়তায় বাংলাদেশের জামালপুর ডিস্ট্রিক্টের দেওয়ানগঞ্জ উপজেলায় এই কারখানাটি স্থাপন করা হয়। একশো আটান্ন একর জমির উপর এই কারখানাটি স্থাপন করা হয়েছে।
আখ থেকে এই চিনি উৎপাদনের এটি হচ্ছে সর্বশেষ যে প্রক্রিয়া, এই চিনি আমরা খাই এবং এখানে এটা হচ্ছে সর্বশেষ প্রক্রিয়া। বন্ধুরা, এখানে যে লকার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখলেই বোঝা যায় যে এগুলো কতটা মজবুত। আমাদের দেওয়ানগঞ্জে এত বড় একটা সরকারি কারখানা, যেটা না দেখলে মানে বোঝা বড় মুশকিল। এখন আবার এই মুহূর্তে মাথার ভিতরে একটি প্রশ্ন যাচ্ছে যে এই মানে এই বুদ্ধিটা কার মাথায় খেলছে। বন্ধুরা, বাংলাদেশের ভিতরে এত বড় একটা কারখানা আমাদের দেওয়ানগঞ্জের, যেটা না ভ্রমণ করলে কোনোভাবেই বোঝা যাবে না। এটা আখের ময়লা, এই ময়লাটাও দেখা গেছে বিক্রি করা যায়। এটা বিভিন্ন কয়েল ফ্যাক্টরি কিংবা গরুর খাবার যারা উৎপাদন করে জৈব সার, ঠিক আছে, ওই জায়গায় এই জিনিসটা ব্যবহার করা হয়।
জৈব সার, জৈব সার সার হিসেবে মানে ওইটা ময়লা, এটা হলো রস, ফ্রেশ রস, ওটা ফ্রেশ রস হয়।
ও,
ওইটা ময়লাটা এখানে এসে দুটো ভাগ হয়ে যায়, ময়লাটা ওখানে যায়, ফ্রেশ রসটা এই জায়গায় এসে জাল হয়ে যায়।
এই যে দেখা যাচ্ছে
এই যে ইয়া করতে জাল দেখা যায়,
এটা ফ্রেশ রস।
ফ্রেশ রস জাল হইতেছে। হাত মারলে যেমন বেড়ে মারলে লালি হয়ে যায়, এটা এরকম লালি হয়ে যেতেছে। এটা কয়েক সাথে জাল হয়ে হয়ে লালি হয়ে যাচ্ছে।
এরপরে
ওইখানে যাচ্ছে জাল হইতেছে, জাল হয়ে মনে করেন নালির মতো রসটা পুরা করতেছে।
আচ্ছা, মানে পর্যায়ক্রমে পর্যায়ক্রমে আস্তে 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 আস্তে
এই আস্তে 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 নালি হয়ে আসে, মানে।
ছেড়ে দিল, ওই যে চিনি আসতেছে দিয়ে দেখা যায় ছেড়ে দিল। এই যে এখানে চিনি আসতেছে, এই যে ও এই যে কেবল চিনি এটা হইতাছে ভাইয়া, বুঝছেন? এটা চিনি হইতাছে, এই যে দানা ছোট ছোট দানা, এটা আস্তে আস্তে বড় হয়ে যাবে।
হ্যাঁ, এটা রোডের জিনিস কেউ দেখায় নাই।
দেখালাম না,
হ্যাঁ হ্যাঁ, ওটা ধরো,
এই যে এই যে দেখা যায়, ওটা তোমরা দেখি চিনি ভাইয়া, এই চিনি এখানে এখানে যাচ্ছে। এই যে চিনি দেয় ওই পাইপ দিয়ে না, ওই ওখানে আমরা মোটর আছে, আমাদের মোটর আছে, মোটরের পাম্পে এটা এই পাইপ দিয়ে এখানে যাইতেছে। এখানে যাওয়ার পরে আবার মেশিনে ওয়াশ করে পরিষ্কার করে দিতে হবে।
ওইটাই দানা।
হ্যাঁ, এটা জানা, এটা আসল চিনি। এটা চিনি এখানে হয়, কিন্তু এখানে আপনার ময়লাটা পরিষ্কার হয়, চিনি ওয়াশ করে দেয়, চিনি সাদা ফ্রেশ বানায় দেয়।
এখানে চিনি থেকে দুই ধরনের কেন?
ও এই কাজটা চিনিটা ভাইয়া যে মারে, আগে গত বছর আমাদের এখানে মারছে, মিঠে মারে না আগে বন্ধ বন্ধ, এই মিঠে মারাটার মতোই মারছে, মাইরে এটা আবার দুশো তিরিশ টাকা কেজি করে বিক্রি করে গেট থেকে, সরকারি ভাবে বিক্রি করে।
হ্যাঁ
এটা আপনিও কিনতে পারবেন, সবাই কিনতে পারবেন।
এটা কি নর্মাল চিনির থেকে ভালো?
হয়, নর্মাল চিনি থেকেও ভালো। এটা আপনার আপনার বাংলা চিনি খান না, হাটে বাজারে কিনে আর গুড়টা কিনে খান না, গুড় এরকম এটা গুড়ি বানাইছে, গুড় ভাঙা বেশি দিয়ে ভাঙাইছে, ভাঙায় এটা বিক্রি করে দুশো তিরিশ টাকা কেজি চলে।
হ্যাঁ হ্যাঁ,
এটা গেটে আপনিও কিনে নিয়ে যেতে পারবেন, এক নম্বর গেটে এখন এখনো পাইতে পারবেন।
এখন গেলে পাওয়া যাবে না।
হ্যাঁ, এখন গেলে পারবেন, চব্বিশ ঘন্টা করে পাবেন। দুশো তিরিশ টাকা কেজি প্যাকেট আছে, প্যাকেট করে দিয়ে দেবো।
তো ভাই আপনার সাথে কথা বললে আমাদের খুব ভালো লাগলো, ঠিক আছে?
না না, সমস্যা নেই।
তো আমি যদি আপনার ভিডিও ফেসবুক কিংবা ইউটিউবে দিই সমস্যা নাই?
না না, সমস্যা কি আছে? আর আপনারা তো আমার খারাপ কিছু চাবেন, এটা তো আপনি চাকরি করে আপনাকে কালকে।
মানুষও খাচ্ছে এবং অবশ প্রাণীকেও খাওয়াচ্ছে। তো আখ যে ইয়ে মহিষ খায় এটা দেখেই তো মানে অন্যরকম লাগতেছে। জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় এরকম একটি ইঞ্জিন দেখে মনে হচ্ছে যে অনেক পুরনো দিনের একটা ইঞ্জিন।
আখের খোসা থেকে এই যে এই মেশিনগুলোতে বিদ্যুৎ উৎপাদন হচ্ছে এবং এই বিদ্যুৎ থেকেই পুরো ফ্যাক্টরিতে বিদ্যুৎ সাপ্লাই যাচ্ছে। আপনি এখানে এই বিষয়টা কিন্তু সবাইকে একটু মানে অন্যরকম ভাবে ইয়ে নাড়া দিবে যে আখ থেকে চিনি হচ্ছে এবং সেই আখের যে পরিত্যক্ত অংশ খোসা, ঠিক আছে, খোসা থেকেই তারা আবার বিদ্যুৎ উৎপাদন করতেছে। আসলে বিজ্ঞান আমাদেরকে কত কিছু উপহার দিয়েছে। আপনারা যদি এখানে ঘুরতে আসেন অবশ্যই অবশ্যই যখন আখ থাকবে ওই সময় আসতে হবে। এটা প্রতি বছরে শুধুমাত্র নব্বই দিন এই কারখানাটা চলে, আর বাকি দিনগুলো এই কারখানাটা ইয়ে বন্ধ থাকে। এখানে আসার পর আমার কাছে একটা জিনিস খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে এখানকার যারা কর্মরত আছে তাদের আচার আচরণ যে এতটা সুন্দর হবে এটা বলার মতো না। আমার তো মনের ভিতরে একটা ধারণা ছিল যে ওখানে গেলে হয়তো বা ভিতরে ঢুকতে পারবো না কিংবা মানুষজন কি মনে না করে, কিন্তু এখানে আসার পরে তাদের আচার আচরণ এবং সুন্দর ব্যবহার দেখে আমি একদম মুগ্ধ। বন্ধুরা, জিল বাংলা সুগার মিল এটি জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলায় অবস্থিত। এখানে এসে সর্বসাধারণের জন্য বর্তমানে উন্মুক্ত করা এবং এখানে বর্তমানে চিনি উৎপাদন হচ্ছে। এটি তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে মাত্র নব্বই দিন এখানে চিনি উৎপাদন করা হয় এবং এই উৎপাদনের পিছনে মানে অনেক মানুষের ইয়ে পরিশ্রম আছে। আমরা আমাদের পৃথিবীতে কোনো কিছুই সহজে আসে না, এই জিনিসটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। এবং এর ভিতরে আসলে একটা চিনি উৎপাদনের জন্য যে সরকার কিংবা এখানে যারা কর্মকর্তা আছে এদেরকে প্রচুর অর্থ ব্যয় করতে হয়।